আজকে আমাদের স্কুল বিদ্যানগর জিএসএফপি স্কুল, এই স্কুলে আমাদের সকলের শ্রদ্ধেয় মাননীয় মন্ত্রী মহোদয় স্বপন দেবনাথ, যেটা তারও শৈশবের স্কুল, তার ঐকান্তিক প্রচেষ্টায় বর্ধমান ডিস্ট্রিক্ট মিনারেল ওয়াটার ফাউন্ডেশন এই স্কিম থেকে আমরা দুটো টাকা পেয়েছি। একটা বাউন্ডারি ওয়াল, যেটার জন্য পেয়েছি 1,87,498 টাকা, আর একটা পেয়েছি এশিয়া 12,11,674 টাকা।
12 লাখ এই টাকা দিয়ে কি তৈরি করবেন?
এই 12,11,674 টাকা দিয়ে নতুন ভবন, স্কুলের একটা নতুন ভবন ওটা করা হয়েছে, এশিয়ার ওইটাই করা হয়েছে, যেটার ভিত এবং ইয়েতে খুবই সুন্দরভাবে হয়েছে। ওই কাজটাই এই টাকাটা হয়েছে।
মানে এই ক্লাসরুমটা কি নতুন হলো নাকি আবার?
হ্যাঁ, এটা নতুন হলো। এখানে একটা পুরোনো ঘর ছিল, ভেঙে পড়ছিল, সেই জায়গায় ঘরটা হলো।
সেই সময় কি মন্ত্রীকে জানিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, মন্ত্রী জানিয়েছিলেন, মন্ত্রীর উদ্যোগেই হয়েছে।
তা আজকে মন্ত্রী এসে কি করলেন স্কুলে?
মন্ত্রী এসে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম যে আপনার ঐকান্তিক প্রচেষ্টায় যেহেতু আমরা ঘরটা পেয়েছি, 11 সাল থেকে চেষ্টা করছিলেন আমার পূর্বতন যারা ছিলেন শিক্ষকরা, উনি এসে আমাদের আজকে নতুন ঘরটা উদ্বোধন করলেন এবং সেই সঙ্গে আমার স্কুলের ছাত্রছাত্রীদের, যেটা প্রত্যেক বছরই উনি করে থাকেন, ছাত্রছাত্রীদের বই, খাতা, পেন এবং সামান্য টিফিন উনি বিতরণ করে গেলেন।
মানে এটা কেন প্রত্যেক বছর বিতরণ করেন?
আজকের দিনটার একটা তাৎপর্য হচ্ছে, আজকের দিনে ওনার বাবা স্বর্গীয় রসদাস দেবনাথ মহাশয়, যিনি এই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, তার প্রয়াণ দিবস আজকে। উনি প্রত্যেক বছরই এই স্কুলে ওনার বাবার প্রয়াণ দিবস উপলক্ষে আসেন, প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। সেই উদ্দেশ্যে উনি আসেন এবং বাচ্চাদেরও এই যেগুলো বললাম উপহারগুলো দিয়ে যান।
কতজন ছাত্রছাত্রী আপনার স্কুলে?
141 জন।